তুই ঘুরে তাকাইছিস কেন? এই ছেলে, এই ছেলে, তুই আমার চোখের দিকে তাকা, আমার চোখের দিকে তাকিয়ে বল যে তুই আমাকে ভালোবাসিস না।
না বাসি না, আমি তো তোকে কোনোদিন ভালোবাসি নাই। বিশ্বাস কর, আমি তোকে ফ্রেন্ডের থেকে বেশি কোনোদিন ভাবি নাই।
ইমরাউল রাফাত পরিচালনায় হৃদয়ের রং নাটকটিতে অভিনয় করেছেন Yash Rohan ও Tanjim Saiara Totini. নাটকটি দেখতে পারবেন 24শে ডিসেম্বর সুলতান এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। রুবেল আনুশ পরিচালনায় মনের মাঝে তুমি নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান ও Farin Khan. নাটকটি 26শে ডিসেম্বর রাত 8টায় আর টিভির পর্দায় দেখতে পারবেন এবং পরবর্তীতে ইউটিউবে রিলিজ হবে।
প্লিজ আন্টি, আপনি আমার মা বাবাকে নিয়ে কিছু বলবেন না।
যাও, গেট লস্ট। ফাজিল কোথাকার।
তোমার প্ল্যান কাজ করছে, বাবা স্যারকে অপমান করে বের করে দিচ্ছে।
ক্ষতি করার চেষ্টা করিনি, করেছিলাম? কুপ্রস্তাব দিয়েছিলাম আপনাকে? না দেইনি, কিন্তু আপনি উল্টা আমার ক্ষতি করার চেষ্টা করেছেন।
Mohammad Mostafa Kamal Raj পরিচালনায় সন্ধিক্ষণ নাটকটিতে অভিনয় করেছেন Farhan Ahmed Jovan এবং তার বিপরীতে Malaika Chowdhury. এই নাটক দিয়েই তার অভিনয় জীবন শুরু। নাটকটি দেখতে পারবেন 26শে ডিসেম্বর সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তপু খান পরিচালনায় কবিতায় প্রেম নাটকটিতে অভিনয় করেছেন Farhan Ahmed Jovan ও keya payel. নাটকটি দেখতে পারবেন 2025 সালের প্রথম দিন ক্লাব 11 এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।